দর্শক, লাহোর কালান্দার্সের পক্ষ থেকে এবার আইফোন জিতে নিলেন রিশাদ হোসাইন। হ্যাঁ দর্শক, রিশাদ হোসাইন পেয়েছেন এবার একটি আইফোন লাহোর কালান্দার্সের পক্ষ থেকে, যেখানে লাহোর কালান্দার্সের মালকিন রিশাদকে আইফোনটি দেওয়ার পর বলেছিলেন, আমি তোমাকে ভালোবাসি রিশাদ। এবং প্রত্যেকে রিশাদকে নিয়ে মজায় মেতে উঠেছিল পুরো ড্রেসিং রুমে। এ যেন এক অন্যরকম আনন্দ, কেননা লাহোর কালান্দার্স এখন বর্তমানে ফাইনালে উঠে গেছে। গতকাল রাতে ইসলামাবাদকে হারিয়ে তারা ফাইনাল নিশ্চিত করে, যেখানে দুর্দান্ত খেলেছিল রিশাদ হোসাইন। এবং লাহোর কালান্দার্সের মালকিন রিশাদকে আইফোন দেওয়ার কারণটিও তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, রিশাদ গতকাল রাতে যে ব্যাটসম্যানগুলোকে আউট করেছে তারা থেকে গেলে হয়তো ম্যাচটি হেরে যেতাম, কারণ তারা পিএসএল হিস্ট্রিতে দুর্দান্ত খেলে থাকে, তারা অনেক কঠিন ম্যাচকে বেরিয়ে আনতে পারে। কিন্তু রিশাদ হোসাইন এবার তা করতে দিল না। সাদাব খান থেকে শুরু করে জিমি নিশান সবাইকে আউট করলো, তাই ম্যাচটি জিততে সহজ হয়ে গেল আমাদের। তাই আমি বিশেষ করে রিশাদকে এই আইফোনটি উপহার দিচ্ছি। এবং আইফোনটি দেওয়ার পরপরই লাহোর কালান্দার্সের মালকিন বলে উঠল, আমি তোমাকে ভালোবাসি রিশাদ। এবং রিশাদের জন্য সবাই জোরে হাততালি দিল এবং খুশিতে পুরো ড্রেসিং রুম মেতে উঠল। হ্যাঁ দর্শক, আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে চান তাহলে আপনারা অবশ্যই লাহোর কালান্দার্সের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন।